শীত না আসতে বাইকের কি শীত পড়া শুরু হয়ে গেল কিনা বুঝলাম না। সব বাইকের ল্যাপ কম্বল পেঁচানো, বুঝতেছি না। এইখানে একটা ল্যাপ কম্বল পেঁচানো, ওইদিকে একটা ল্যাপ কম্বল পেঁচানো, আবার ভাই যেন কেসি দিয়ে আবার কি কাটতেছে ভাই? ভাই কি বের করতেছেন ভাই?
ভাই ভাই আপনার তো আর একটু পরে আসার কথা, আপনি বললেন যে আমি আসবো, আমি তো বাইক রেডি করে পারি নাই।
হ্যাঁ দেখো অবস্থা, মানে এইভাবে কই থেকে নিয়ে আসলেন এগুলা ভাই?
ভাই আপনারা তো আমাদের মনে হয় যে সবচেয়ে নতুন চকচকে বাইক দেখেন, কিন্তু আসলে কেন পুরান গাড়ি রে নতুন করি কিনা এটা বুঝবেন না। আমরা গাড়ি কিনেই নতুন দেখে।
প্রথমে একটা কার্টুন বস্তা কার্টুন, তারপরে আবার পলি।
আপনি জানেন যে আমরা গ্রাম থেকে আমাদের যে সোর্স আছে, গ্রাম থেকে বিভিন্ন প্রবাসীদের যে গাড়িগুলো বাইকগুলো আছে, এই বাইকগুলো আমরা দেখি যে কোন বাইকগুলো মোটামুটি অল্প চলা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলা খুঁজে খুঁজে কিনে নিয়ে আসেন।
ওইগুলো খুঁজে খুঁজে কিনে আনি।
এটার ভিতর থেকে হর্নেট বের হইছে, সামনে কিন্তু আরেকটা আছে, অপেক্ষা থাকেন ওটাতে কি বের হয়। আর এখানে একটা আছে
হ্যাঁ, এটা কিন্তু তেইশের।
তেইশের গাড়ি একদম
হ্যাঁ, এটা তেইশ। আর এর দেন ইয়ে লাগাইছে, লুকিং গ্লাস মডিফাই করা মানে।
লুকিং গ্লাসটা কিন্তু মডিফাই করে লাগাইছে, এবং শোরুমের সামনেও কিন্তু আছে।
হ্যাঁ,
এবং আজকে কিন্তু আমরা আছি মিরপুর ষাট ফিটে সবুজ বাইক গ্যালারিতে। আপনারা একটু সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। আর দেখেন এখানে কিন্তু আরও আছে দুইটা, দুইটাই রাইডার নাকি?
এখানে আছে রাইডার আছে দুইটা, দুইটাই রাইডার, ব্ল্যাক এবং নেভি।
এটা হলো এফআইএবিএস।
নতুন দাম কত? দুই লাখ আশি।
হুম, তিন লাখ টাকা কাছাকাছি চলে যাচ্ছে,
নাম্বার সহ করতে গেলে প্রায় তিন লাখ পড়ে যাচ্ছে, তিন লাখ টাকা পড়ে যায়। বাট তিন লাখের একটা স্বপ্ন আমি আজকে পূরণ করব, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। দুই লাখ তিরিশে,
তার মানে সত্তর হাজার টাকাই নাই।
সত্তর হাজার টাকা নাই। এফআই এবিএস, এটা চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি দুই লাখ চল্লিশ আছে দাম, তো এটা দুই লাখ তিরিশ রাখবো, দুই লক্ষ তিরিশ।
হুম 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 দুই লক্ষ তিরিশ এফআইএবিএস চব্বিশের।
হ্যাঁ,
আর লিফান কেপিআর পাইলাম এই মনে প্রথমবার সবুজ বাইক গ্যালারিতে। এর আগে তো মনে হয় আর উঠান নাই ভাইয়া,
এর আগে একবার আসছিল একটা, আচ্ছা আপনি পান নাই।
আমি পাই নাই হয়তো।
তো এটা চব্বিশের মডেল, দশ বছরের নাম্বার করা, দাম শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মাত্র দেড় লাখ টাকা। এই গাড়িটা দুই লাখ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ আছে দাম, পঁয়ত্রিশ দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ। ভাই কালার দেখি তো আমার ভালো লাগতেছে এটার,
এটা কিন্তু ডিলাক্স, ডিলাক্স এডিশনের, বিএস সিক্স ইঞ্জিনের, মনোটন চব্বিশের এক লাখ পঁচাত্তর হাজার দাম।
ডিলাক্সটা এটা চব্বিশে মনোটন, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
জি, আপনার ভিডিও দেখে বলতেছি আমি, যদি কেউ নেয় এটা সত্তরে দেবো, এক লাখ, এক লাখ সত্তরে
সত্তর। এই যে র্যাঙ্ক কোনো লোগো সহকারে কিন্তু এটা পাচ্ছে।
র্যাঙ্ক লোক। আর একটা আছে তেইশের, তেইশেরটা দিব কত জানেন? এক লাখ ষাটে। এই হর্নেটটা আমার কাছে, আমার শোরুমের সবচেয়ে পুরাতন গাড়ি যদি থাকে সেটা এইটা।
আচ্ছা,
আর সেটার কন্ডিশনও দেখেন, সবচেয়ে পুরাতন গাড়ির যদি কন্ডিশন দেখেন, বের করবা, করো, বের করো, বের করো। সবচেয়ে পুরান গাড়ির কন্ডিশন যদি দেখেন, এটা এক লাখ পনেরোতে দিব, উনিশের মডেল পাইছে,
এক লাখ পনেরোতে সিঙ্গেল লিক্সে হর্নেট পাবেন এক লক্ষ পনেরো হাজারে।
নাম্বার করা আছে।
আচ্ছা, আর এই পাশে আরটিআরটা ভাইয়া
আর এক লাখ তিরিশে দিব, বাইশের মডেল,
এক লক্ষ তিরিশ হাজার টাকায়, বাইশের আরটিআর এক লাখ তিরিশে।
কন্ডিশন পঁচিশের মতো আছে।
আচ্ছা, আর এই যে মাত্র যে হর্নেটটা ইয়া থ্রিলারটা আসছে, এটা বের করে দিচ্ছে, এটা কিন্তু এখনো কিচ্ছু করা হয় নাই।
এটা এক লাখ চল্লিশে দিব। হ্যাঁ, এটা এটা এবিএস, এফআই এবিএস।
এফআইএবিএস এক লাখ চল্লিশে, আগেরটা এক লাখ চল্লিশ বিক্রি করছেন, এটাও এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এক লাখ চল্লিশে দেবো, আগে এক লাখ চল্লিশে দেবো।
আমি এটা যদি চাবিটা দেখিয়ে দিই ভাই, দেখেন একটা চাবির যে নতুনত্ব, ওটা কিন্তু চাবি দেখলে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ জি।
এই যে চাবি। ওকে, আমরা একটু পিছনে যাই, একটা নতুন ভার্সন টু আছে ভাই। এটা বললো ভাই চব্বিশের গাড়ি, এটা চব্বিশের এফজেডএস ভার্সন টু। এটার তো কন্ডিশন কিছু বলা লাগে না ভাই, কন্ডিশন বলা লাগবে?
না, এটা চব্বিশের গাড়ি হলেও কন্ডিশন আছে পঁচিশের মতো, অনটেস্ট অবস্থায় আছে, অল্প চলা। এটা দিব দুই লাখ পাঁচে, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। ভাই একটা সহজ সহজ প্রশ্ন আপনার কাছে, আপনি এত নতুন গাড়ি কই পান?
ভাই নতুন টাইপের গাড়ি আমরা বিক্রি করি, যেহেতু আমি আমার চিন্তাধারা এটা, আমি খুঁজিও এটা, অন্য কিছু চিন্তা করি না। আমার শতকরা একশো গাড়ি কিনলে পাঁচটা হয়তো ভুলে চুলে বা এক্সচেঞ্জের যে কোনো কারণে হয়তো দু একটা কিনা পড়ে, তার ভিতর যেমন ওই একটা হর্নেট এরকম, হ্যাঁ এরকম পড়ে বিশ উনিশ এগুলো দু একটা পড়ে যায়। এছাড়া ম্যাক্সিমামই চব্বিশ তেইশ বা এরকম পঁচিশ এরকম গাড়ি কিনি, আর কম চলা না হলে কিনি না, আর অনটেসই কেনার চেষ্টা করি বেশি।
বুঝতে পারছি। আচ্ছা, এখানে ডাবল ডিস্কের দুইটা গাড়ি আছে, একটা এবিএস একটা নন এবিএস, দুইটাই পালসার।
এটা ডাবল এবিএস এক লাখ ষাট হাজার অফারে, এক লাখ আশি রেট দেওয়া আছে, বিশ হাজার টাকা অফার।
এক লাখ ষাট। আর এটা
টায়ারটা দেন, টায়ার মার্ক পর্যন্ত আছে,
সামনের চাকার মার্ক দেখেন।
সামনে পিছিয়ে দুইটারই মার্ক আছে মনে হয়, নাকি চব্বিশ, হ্যাঁ দুইটারই মার্ক আছে।
আর এবিএস ছাড়াটা কত রাখবেন?
এবিএস ছাড়াটা এক লাখ পনেরোতে না পনেরো, হ্যাঁ পনেরোতে দিয়ে দেবো। এটা বাইশের, এটাতে এটা এটাও বাইশের মনে হয় না তেইশ,
এবং সবগুলো কিন্তু এবিএস বাইশের
হ্যাঁ এটাও বাইশের, এই দুটো বাইশের, ওটা তেইশের, সবগুলো এফআই এবিএস, এফআই না মানে জাস্ট এবিএস, হ্যাঁ এবিএস।
এবিএস। এবিএস এই দুইটা কত করে রাখতেছেন ভাইয়া?
এটা রাখতেছি, এটা রেট আছে বেশি, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁয়ষট্টি করে, দুটা রেট একই পড়বে।
এক লাখ পঁয়ষট্টি করে।
হ্যাঁ, এবং যেটা তেইশের আসছে এটা হয়তো সত্তরে দিব, এটাও পঁয়ষট্টিতে দেওয়ার চেষ্টা করবো, আমি কালকে একটু মিলাই দেখবো।
হ্যাঁ বুঝতে পারছি। আর যে এনএস আছে, এনএস আছে এই পাশে, এনএসটা কি অবস্থা ভাইয়া?
এনএস এটা কি জানেন? এনএস এর সর্ব লাস্ট যে আপডেট ভার্সনটা, এফআই এবং এবিএস, এফআই এবিএস আর কি কুলিং ইঞ্জিন, কি কুলিং ইঞ্জিনও দেখালাম, লেখাই আছে ওই যে এফআই ইনজেকশন নাকি এটা কি লেখা, ও ফুয়েল ইনজেকশন, হ্যাঁ এফআই ফুয়েল ইনজেকশন ইঞ্জিনের এবং ডাবল এবিএস তাও।
হুম হুম ফুয়েল ফুয়েল ইঞ্জেকশন লেখা আছে, এফআই। আচ্ছা, এনএস তো এখন খুব কম পাওয়া যায় এখন বর্তমানে।
আচ্ছা হ্যাঁ রিয়ার, এটা খুব পাওয়া যায়, এটা একসময় জনপ্রিয় একটা বাইক ছিল, এটা মানে একুশের মডেল, হ্যাঁ না বিশের মডেল এটা, হ্যাঁ এটা বিশের মডেল।
ওকে ওকে ওকে,
এটার দাম পড়বে একবারে সস্তা, এক লাখ পঁয়ত্রিশ মাত্র, এটা ডিসকভারের দাম সমান।
এক লাখ পঁয়ত্রিশে। দেখেন সিসি কিন্তু একশো ষাট, সার সাথে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস, রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ নাম্বার করা করা আছে।
আচ্ছা, পালসার নিয়ন দেখে আপনাদেরকে।
আজকে নিয়নের একটা অফার দিব, এই অফার আমি আজ পর্যন্ত কাউরে দেইনি।
সিঙ্গেল ডিস্ক নিয়ন এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজারে।
জি।
আর এবিএস হাঙ্ক আছে এই পাশে।
এবিএস হাং এক লাখ পনেরোতে দেবো, এটাও এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পঁয়ত্রিশ। চব্বিশের মডেল।
চব্বিশের আট হাজার দুইশো কিলোমিটার চলছে এটা।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে শোরুম ফাইলে আছে।
এটা এটা নাম্বার করা।
এটা নাম্বার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশের মডেল কিন্তু এক লাখ নব্বই আশি নিচে পাওয়া যায় না, নাম্বার করা পঁয়ষট্টিতে দিব।
এটা নাম্বার করা আছে। আর এই যে সেটাই তো বলতেছি, এক লাখ পঁয়ষট্টিতে দিচ্ছেন আপনি। আর এই যে ইয়াটা ম্যাস্ট্রোটা কত রাখতেছেন?
মেস্ট্রোটা এক লাখ বিশে দিব।
হিরো ম্যাস্ট্রোটা হইলো এক লক্ষ বিশ হাজার টাকায়। দেখেন
এটাও কিন্তু কন্ডিশন প্রায় চব্বিশ পঁচিশের মতো আছে, কোনো ধরনের প্রবলেম নাই। আর একটা সস্তা বাইক আছে পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার, স্কুটি নাম্বার করা, ওই যে হিরো প্লেজার।
এটা শুধু পঁচাশি হাজার টাকায়। হিরো প্লেজার পাবেন পঁচাশি হাজার টাকায়। এটা
আর একটা আছে গ্লোসি রেড, এটা তো ম্যাট রেড, ওটা গ্লোসি রেড আছে প্লেজারের, ওটা মনে হয় বাইশের মডেল।
নিতে চাই।
ইগনিটর ব্ল্যাক চব্বিশের মডেল, দুইটা আছে আমার কাছে, নাম্বার করা এবং নাম্বার ছাড়া, দুইটার একই দাম পড়বে, দুইটার একই দাম পড়বে এক লাখ বিশ হাজারে দিব।
হুম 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 আচ্ছা, দুইটা কি ব্ল্যাক কালার?
দুইটা লাখ না, এক লাখ পনেরোতে দিয়ে দেবো জান,
ইয়ামাহা স্যালুটো খুবই কম পাওয়া যায় গাড়িটা, এক লক্ষ বিশ হাজার টাকা
এক লাখ বিশ, বিশ অনলি অন টেস্ট,
অনটেস্ট অবস্থায় আছে।
অন টেস্টের নাম্বার করে, নাম্বার করা না, হ্যাঁ নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, হ্যাঁ
ও নাকি দেখেন তো ভাইয়া, নাম্বার করা আছে এক লাখ বিশ। আর স্ট্রাইকার এটা আছে বাইশের স্ট্রাইকার,
শুধু পঁচাশি, লাখের নিচে ডিসকভার, শুধু পঁচানব্বই হাজার। এটা তেইশের, এটাও এক লাখ পঁয়ষট্টি, সেম রেট দিয়ে দেবো তেইশের।
তেইশের, এটা এক লাখ পঁয়ষট্টি করে রাখা যাবে, এটা অনটেস্ট অবস্থায় আছে। আচ্ছা, এই যে আমরা আছি কিন্তু এই সবুজ বাইক গ্যালারিতে।
এটা দেখছেন হাং,
হাং দেখেন
হাং এটা মনে হয় নব্বই হাজারে দিব, শুধু নব্বই, পঁচানব্বইতে দিব লিব, নাম্বার করা।
নব্বই।
ঢাকা মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, টিভিএস এর পাশে, আবার জিমের পাশে।